হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা। আজ আমি আপনাদের মালাই কেক recipe বানিয়ে দেখাবো, যেটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটা সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন আমি কিভাবে এটা বানালাম সেইটাই আপনাদেরকে দেখিয়ে দিই। আর এটা কিন্তু বানানো খুবই সহজ, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এবার প্রথমে আমি মালাইটা বানিয়ে নেব, আর তার আগে বানিয়ে নেব ক্যারামেল। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা দিয়ে এখানে দিয়ে দেব এক চামচ মতো জল। তবে প্রথমেই কিন্তু নাড়াচাড়া করব না, গ্যাসের ফ্লেমটা হাই রাখবো। দেখে পরে পরে যখন একটু ক্যারামেলটা লাল হয়ে আসবে তখন এভাবে নাড়াচাড়া করব। তবে গ্যাস যখন দেখবেন যে কালারটা চলে এসছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। বন্ধ করে এবারে এখানে আমি দিয়ে দেব হাফ লিটার মতো গরম দুধ। তবে দুধটা আমি ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এই যে দেখুন, আমি গ্যাসটা অফ করেই কিন্তু দুধটা দিচ্ছি। এবারে গ্যাসটা অন করে দেব। এবারে ভালো করে দুধটার সাথে এই ক্যারামেলটা মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মিশিয়ে নেব। এবারে দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চারটে এলাচ। আর আপনাদের যদি ফ্লেভারটা ভালো লাগে তাহলে দেবেন, আর না দিলেও অসুবিধে নেই। এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটি গুঁড়ো দুধ। আমি এভাবে একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে দোলা পেকে না যায়, একসাথে জুড়ে না যায়। এবারে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমি এখানে প্রায় দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি, কারণ যতটা পরিমাণ আমি দুধ দিয়েছি তার থেকে কিছুটা কমিয়ে নিতে হবে, তবে মালাইটা খুব ভালো হবে। এবার এখানে আমি পাউরুটি নিয়েছি প্রায় চার চার পিস মতো। আমি রুটির সাইডগুলো এভাবে কেটে নিয়েছি, এই যে দেখুন। এবারে যে পাত্রে রাখবো সেরকম একটা আমি পাত্র নিয়েছি, এখানে আমি রুটিগুলো রেখে দেব। এবারে আমি যে মালাইটা বানিয়েছিলাম সেই মালাইটা এই রুটিটার উপরে দিয়ে দেব। আমি পুরো মালাইটা এই রুটিটার মধ্যে দিয়ে দিলাম। একটু হাত দিয়ে চেপে চেপে দেব যাতে খুব ভালো করে মালাইটা এর মধ্যে প্রবেশ করে। তবে এভাবে না চাপলেও কোনো অসুবিধে নেই, কিছুক্ষণ পরে এমনিতেই এ টেনে নেবে। এবারে উপর থেকে আমি কিছু বাদাম কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেগুলো ছড়িয়ে দেবো উপর থেকে, তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। আমি এখানে তিন রকম বাদাম নিয়েছি, আমন্ড, পিস্তা আর কাজু। খুব ছোট ছোট করে দেখুন আমি কেটে নিয়েছি।
এবারে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি এভাবে। দেখতে কত সুন্দর লাগছে। এটি কিন্তু খেতেও খুব দুর্দান্ত। একবার বানালে বারবার বানাতে বলবেন, বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। এবারে এটা আমি ঢাকা দিয়ে প্রায় আধ ঘন্টা মতো রেখে দেবো। যদি ফ্রিজ থাকে তাহলে ফ্রিজে রেখে দেবেন, তাহলে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, খেতে দারুণ লাগবে। আমি আধ ঘন্টা পরে খুলে নিচ্ছি। এই যে দেখুন কতটা মালাই টেনে নিয়েছে আর ফুলে গেছে, কত সুন্দর লাগছে। এবার এটা একটা আমি পাত্রে নিয়ে নেব। এই যে দেখুন আমি পাত্রে নিয়ে নিয়েছি। আর উপরে যে মালাইটা বাকি ছিল সে মালাইটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এবারে আমি মালাইটা আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি ঠিক কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন পুরো মালাই কিন্তু ডুবে গেছে মালাইতে, কত সুন্দর দেখাচ্ছে। এটা কিন্তু খেতেও সুন্দর, খুবই সুন্দর। তা আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাতে নতুন এসেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাহলে আবার একটা নতুন recipe নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।